শরীফ থেকে শরীফা এরকম একটি ভিডিও কিন্তু বারবার আপনার সামনে আপনার অজান্তে চলে আসছে। আপনি হয়তোবা বুঝতেই পারছেন না কেন এই বইগুলো ছিঁড়ে ফেলছে। আপনি হয়তোবা জানেন না, আপনার মনের অজান্তে বারবার এই ভিডিওটি আপনার সামনে আসছে শরীফ থেকে। চলুন একবার আমরা ভিডিওটা দেখে আসি।
তারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে বইয়ের দোকানে যাবেন, এই বইটার দাম 80 টাকা দিয়ে আমি কিনছি, বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন, ছিঁড়বেন, ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা আবার দিয়ে দিবেন, দিয়ে বলবেন এটা কম অর্ধেক দামে বেচো, যাতে মানুষের অ্যাওয়ারনেস হয় যে এই বইয়ের আমাদের প্রতিবাদ এটা হতে পারে যে আমরা এই বইয়ের দুইটা পাতা, এই শরীফ শরীফার পাতা ছিঁড়ে ওই বইটা আবার ওদের কাছে দিব, আমার টাকা দিয়ে আমি ছিঁড়ব। যখন ছোটবেলায় প্রথম লুত আলাইহিস সালামের গল্প শুনি, তখন এটা বিশ্বাস করতে ইমানি দুর্বলতার কারণে অনেক কষ্ট হয়েছে। কিভাবে সম্ভব সমকামীরা একটা জাতি, একটা রাষ্ট্র কিভাবে সমকামী হতে পারে? এটা